অনেকেই মেজরের কাজটা বুঝতেছো না, সবাই বলতেছো ভাই এটা আসলে কাজ কীভাবে করতে হয়। মেজর কিন্তু অলরেডি আমাদের বিটগেটে কিন্তু লিস্টিং হয়ে গেছে, আমরাও মেজর থেকেও পেমেন্ট পাবো। তো মেজরের কাজটা হচ্ছে মেইনলি এখানে ডেইলি একটা বোনাস আছে। তো এটাতে ক্লিক করার পর তারা যেরকম বলে তোমাদের মেজরের লিঙ্ক কিন্তু ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অ্যাকাউন্ট করে নিতে পারো। তো এখানে আসার পর সাবস্ক্রিপশন করতে বলতেছে তাদের চ্যানেলে। তো এখানে যদি তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এখানে জয়েনে ক্লিক করার পর মেজরে চলে আসলাম। আসার পর আসার পর এদের নিচে চেক সাবস্ক্রিপশন এই অপশনে ক্লিক করবা। তো এটা কেন জানি তারা কমপ্লিট করতে দিচ্ছে না বা কমপ্লিট হচ্ছে না, হয়তো বা গ্লিচের কারণে, পরবর্তীতে হয়ে যাবে। তো আমরা ক্লোজ করে ভিতরে যাই। তো মেজরের কাজ হচ্ছে তেমন কোনো কিছু না, একদম ইজি। তো এখানে প্রথম অপশন হচ্ছে আর্ন। আর্ন অপশনে আসা ক্লিক করার পর তারা বিভিন্ন টাস্ক দিছে, এই টাস্কগুলো চেষ্টা করবো, সবগুলো টাস্ক কমপ্লিট করা সম্ভব না। যেরকম এখানে বলতেছে পারচেস স্টার, তো এই স্টারগুলো তো তোমরা কিনতে পারবে না। এখানে পনেরোশো স্টার বলতেছে, তো এই স্টার তো আর কিনা আমাদের পক্ষে সম্ভব না বা কিনতে অনেক টাকা লাগে। তো যেগুলো যেগুলো তোমাদের কমপ্লিট হবে, যে স্টোরি অফ ফ্রিডম, এগুলো আসলে যেগুলো যেগুলো কমপ্লিট হবে সেই টাস্কগুলো আস্তে আস্তে তোমরা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবো। সবগুলো তো আর কমপ্লিট করা সম্ভব হয় না। তো আমি তোমাদেরকে এই হচ্ছে মেইন এটা, এটাতে তোমরা এই টাস্কগুলো কমপ্লিট করবে, যে ট্যাপিং কপি, এগুলো আসলে যে আছে তোমরা চেষ্টা করবা, তাহলে আস্তে আস্তে বুঝতে পারবা। আর তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে রেওয়ার্ড। এই রেওয়ার্ড অপশনটা হচ্ছে তোমরা ক্লিক করার পর এখানে পাবা কি, এই যে স্পিন পাবা প্রত্যেক দিন। এখানে আট ঘন্টা পর পর একটা করে ফ্রি স্পিন পাবা। তো তোমরা স্পিনটা করে নিবা। আমি এখানে ক্লিক করলাম, দেখো ফ্রি স্পিন দেয় প্রতি আট ঘন্টা পর পর। এখানে তারা এই বিভিন্ন রেওয়ার্ড রাখছে। তো এখানে আমাকে কি দিবে কি দিবে, মেবি পাঁচশো স্টার দিবে, এটাই সব থেকে বেশি দেয়। তো দেখো এটা পেয়ে গেলাম। তো এটাতে তার পরবর্তীতে যাও, তোমরা যদি ক্লিক করো দেখো তাহলে তারা করবে কি, এই যে বলছে যে আট ঘন্টা পর পর আর পাঁচটা করে ফ্রেন্ড রেফার করলে এখানে তোমার স্পিন করতে দেয়। আর এইখানে যেটা আছে উপরে এইটা হচ্ছে স্টার, এটার উপরে দেখো এক মিনিট টাইম, এটা তোমাদেরকে চেপে ধরে রাখতে হবে। তোমরা যদি এরকম চাইপা ধরো, দেখো এরকম মানে যতক্ষণ চাইপা ধরবা ফার্স্টে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে আবার দেখবা চার করে উঠতেছে। তো এইভাবে তোমাদেরকে এক মিনিট এখানে স্টারের যে রেওয়ার্ড আছে বা টোকেন যেটাই বলো সেটা এক এক মিনিট এরকম করে তোমরা পাইতেই থাকবা। এখানে দেখো নিচে টাইম আছে, এই টাইমটা আস্তে আস্তে কমতেছে। এভাবে তোমাদেরকে এখানে চাইপে ধরে রাখতে হবে এক মিনিট। এখানে নিচে যে টাইমটা আছে তোমরা দেখতে পাচ্ছ, এই টাইমটাই এরকম করেই চাইপা ধরে থাকতে হবে। তাহলে তোমরা এখান থেকেও মেজর টোকেন বলো আর যেটাই বলো তোমরা এটা পাবা। তো আমি আর বেশি চাইপে ধরে না থাকি, তোমাদেরকে ভিডিও লং হয়ে যাবে তাছাড়া আবার। তো এইভাবে সাইরা দিলে দেখবা যে এই যার কোনো কাজ করবে টাইম চলে যাবে, মানে ক্লিক করে ধরে রাখতে হবে। যদি সাইরা দাও তাহলে দেখবা টাইম চলে যাবে, কিন্তু কোনো কিছু দিবে না। আর ক্লিক সাইরা দিলে দেখো এক করে দিবে, মানে যতক্ষণ ক্লিক ধরে রাখবা বাড়তেই থাকবে। তো এইটা হচ্ছে আমাদের একটা টাস্ক। আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে ট্যাপ। এই ট্যাপে যদি ক্লিক করো এখানে আসার পর আমি আপাতত কোনো কাজ নেই, এখানে your balance যে ব্যালেন্সটা আছে এটা দেখাচ্ছে। আর হচ্ছে ইনভাইট, ইনভাইট অপশনে ক্লিক করার পর তোমাদেরকে তোমার ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করবা। ইনভাইট করলে তারা সাতশো পঞ্চাশ করে এখানে স্টার রেওয়ার্ড বা টোকেন যেটাও দিচ্ছে। তারপর হচ্ছে প্রোফাইল একটা অপশন আছে, প্রোফাইলে ক্লিক করার পর এখানে তোমার ব্যালেন্স দেখাচ্ছে, আর এখানে দেখাচ্ছে ওয়াল, আর এখানে হচ্ছে অল ট্রানজেকশন, অর্থাৎ তুমি এ পর্যন্ত কত টোকেন কোথা থেকে কি কালেক্ট করছো, এই যে এখানে সবগুলো তোমরা দেখতে পাবা। এই যে দেখতেছো, এই হচ্ছে তোমাদের এখানকার মেইন কাজ। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তোমাদের এই মেজরে এত বেশি কোনো হার্ড কাজ নেই, আপাতত এরকম কাজই চলতেছে। আর যদি কোনো এরকম আপডেট আসে নতুন কোনো কাজ, অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। চ্যানেলে একটা লাইক, ও সরি চ্যানেল সাবস্ক্রাইব আর ভিডিওতে একটা লাইক দিও।